সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি ছিল এক যুগান্তকারী উদ্যোগ, যা আজও মানুষের মনে গেঁথে আছে। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের গ্রামীণ উন্নয়ন ও কৃষি পুনরুজ্জীবনের উদ্দেশ্যে খাল খনন কর্মসূচি চালু করেছিলেন Ziaur Rahman. তার লক্ষ্য ছিল বর্ষায় অতিরিক্ত পানি নিষ্কাশন এবং শুষ্ক মৌসুমে কৃষিকাজে সেচ ব্যবস্থা নিশ্চিত করে কৃষি উৎপাদন বৃদ্ধি এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটি দেশের মডেল তৈরি করা, যাকে জিয়া মডেল হিসেবেও চিহ্নিত করা হয়। এই কর্মসূচিটি কাজের বিনিময়ে খাদ্য কাবিখার মাধ্যমে পরিচালিত হয়েছিল। এতে স্থানীয় জনগণ সরাসরি উন্নয়ন কর্মকাণ্ডে সম্পৃক্ত হয়, যা গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। মজার বিষয় হল, বর্তমানে এই পদ্ধতিকে সায়েন্স এবং কমিউনিটি বেসড মডেল হিসেবে ব্যাখ্যা করা হয়। বর্তমানে যেখানে সায়েন্টিফিক মডেল গ্রহণযোগ্যতার প্রধান মাপকাঠি, সেখানে শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman তার দূরদর্শিতা ও বুদ্ধিমত্তা দিয়ে খাল খনন কর্মসূচির মাধ্যমে একটি যুগান্তকারী মডেল স্থাপন করেন। এই মডেল বাস্তবায়ন করে তিনি বাংলাদেশকে বিশ্বে পরিচিত করেছিলেন। এই খাল খনন কর্মসূচি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সালের মধ্যে বাংলাদেশের গ্রামীণ উন্নয়ন ও কৃষি সম্প্রসারণে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল এবং এই সময়ে মোট দুইশো উনআশিটি প্রকল্পের মাধ্যমে প্রায় দেড় হাজার খাল খনন করা হয়। এর দৈর্ঘ্য ছিল প্রায় তিন হাজার ছয়শো ছত্রিশ মাইল। এর মাধ্যমে লক্ষাধিক একর জমিকে সেচের আওতায় আনা হয়েছিল। Ziaur Rahman রাষ্ট্রপতি থাকার সময় এই কর্মসূচি চালু হয়, যা কৃষকদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে খাল খনন করে বর্ষায় পানি সংরক্ষণ, সেচ ব্যবস্থার উন্নয়ন, অতিরিক্ত ফসল উৎপাদন এবং খাদ্যের স্বনির্ভরতা অর্জনে সহায়তা করেছিল। এই কর্মসূচির মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং গ্রামীণ স্বনির্ভরতা বাড়ে। সে সময় এতে বিভিন্ন এলাকার মানুষ অংশগ্রহণ করায় তাদের কর্মসংস্থান সৃষ্টি হয় এবং সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা বৃদ্ধি পায়। আর তাই এটি বাংলাদেশের গ্রামীণ উন্নয়ন, খাদ্য নিরাপত্তা ও কৃষি বিপ্লবের এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর এই কর্মসূচি বন্ধ হয়ে যায়। যদি এটি অব্যাহত থাকত, তবে জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি বাস্তবায়নে বড় ভূমিকা রাখত। তবে শহীদ জিয়ার খাল খনন কর্মসূচির উপর জোর দিয়েছে এবার বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির পরিবেশ বান্ধব কর্মসূচির মূল কেন্দ্রবিন্দুতেই রয়েছে নদী ও খাল পুনরুদ্ধারের মাধ্যমে কৃষিকাজে বিপ্লব ঘটানো। দেশের পানি প্রবাহ নিশ্চিত করতে শহীদ জিয়ার পথ অনুসরণ করে দেশব্যাপী অন্তত বিশ হাজার কিলোমিটার খাল ও নদী নতুন করে খনন ও পুনর্খননের পরিকল্পনা নিয়েছে বিএনপি।